এক চাষির দুই ছেলে ছিল, মুকুল ও নকুল। বড় ছেলে মুকুল তার সমস্ত দায় দায়িত্ব দেখাশোনা করত, কিন্তু ছোট ছেলে কোনো কাজে মনোযোগী ছিল না, সে শুধু বসে থাকত।
বাবা, বাবা, আমি আর এই গ্রামে থাকবো না, আমি শহরে চলে যাব। আজ থেকে আমি শহরে থাকবো।
যাস না বাবা, তুই চলে গেলে আমি কার সঙ্গে থাকবো?
এই বলে চাষির ছেলে তাকে ছেড়ে চলে গেল।
আজকে তো ছোট ভাই নকুল শহরে চলে গেছে, এখন আমি কি করব।
বাবা, তোমাকে আর চিন্তা করতে হবে না, আমি তোমার দেখাশোনা করব।
এরপর তার বড় ভাই মুকুল তার বাবার যত্ন সহকারে দেখাশোনা করতে লাগলো। তোমার মতো ছেলে আমার অফিসে আর দরকার নেই। এটা বলবেন না, আমি আপনার ভরসায় গ্রাম থেকে এসেছি, আমি এখন কোথায় যাব? কোথায় যাবে তা আমি কি করে বলবো, আমি ওসব জানি না। আমি কোথায় যাব? আমি কি গ্রামেই ফিরে যাব, নাকি এখানে কোথায় থাকবো? আমি কিছু বুঝতে পারছি না। যাই, আমি গ্রামেই যাই, বাবাদের কাছে ক্ষমা চাইবো, তাহলে মাফ করে দেবে। বা আমি অনেক বড় ভুল করে ফেলেছি শহরে গিয়ে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আর এখন থেকে সমস্ত দায়িত্ব আমার মুকুল করে, মুকুল যা বলবে তাই হবে, তোমার এই ঘরে আর আসতে হবে না। বলছো বাবা? আয় ভাই নকুল আয়, তুই আমাদের সঙ্গেই থাকবি, আমাদের সাথে একসঙ্গে থাকবো আমরা, আবার মিলেমিশে তিন ভাই। এত বড় ভুল করার পরেও তুমি আমাকে ক্ষমা করে দিলে, সত্যি তুমি অনেক ভালো দাদা। এভাবেই তারা মিলেমিশে থাকতে শুরু করলো আগের মতো। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।